প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সরফরাজ, এই স্মার্ট কনসোর্টিয়ামের কর্ণধার। যারা এই বিল্ডিং, ফায়ার এবং ইলেকট্রিক্যাল সেফটি নিয়ে কাজ করছেন, বিএনবিসি নলেজ বা জ্ঞানকে আরও উত্তরোত্তর বৃদ্ধি করতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। একটি এক্সেল ফাইলের মাধ্যমে আপনাদেরকে গণনা করে শেখাবো একটি ভবনে বা একটি ফ্লোরে যদি এগারোশো পঞ্চাশ জন লোক বা বারোশো লোক বা তেরোশো লোক বা সাতশো পঞ্চাশ জন লোক বা পঞ্চাশ জন লোক যদি থাকে, তাহলে কটি দরজা প্রয়োজন হবে, দরজার প্রশস্ত কতটুকু হবে ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করছি door requirements as per B N B C twenty twenty. তাহলে আসুন আমরা চলে যাই B N B C volume one part four chapter three, যেখানে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে মিনস অফ এগ্রেস, অর্থাৎ বহির্গমনের প্রক্রিয়া কী হবে। প্রিয় দর্শকবৃন্দ, এই মিনস অফ এগ্রেসের ব্যাখ্যা বিএনবিসিতে অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু একটু জটিল। আমি আপনাদের জন্য সহজে বোঝা যায় এমন সে কথাগুলো উপস্থাপন করার চেষ্টা করছি। একটি ভবনে বা একটি তলায় যে জায়গাটিতে অগ্নি দুর্ঘটনা ঘটেছে সেই জায়গা থেকে অন্য জায়গায় নিরাপদে নিরাপদ পথ দিয়ে বেরিয়ে যাওয়া কি বলা হচ্ছে মিনস অফ এগ্রেস। এবং তার সাথে সাথে আরেকটু যোগ করতে হবে, সেটি হচ্ছে ওই একইভাবে বাহির থেকে যেন ফায়ার ফাইটার বা উদ্ধারকর্মী দল এসে যেন আবার ওই ভবনে প্রবেশ করে ওই ভবন থেকে নিবাসী যারা রয়েছেন তাদেরকে নিরাপদে বের করে আনতে পারেন, ইহাকেই বলা হচ্ছে মিনস অফ এগ্রেস। এই মিনস অফ এগ্রেস বিএনবিসির তিনটি পার্টে বা তিনটি কম্পাউন্ড নিয়ে গঠিত। প্রথম পয়েন্টটি হচ্ছে এক্সিট এক্সেস, এক্সিট এবং এক্সিট ডিসচার্জ। তিনটি কথা ব্যাখ্যা করে দিচ্ছি। এক্সিট এক্সেস বলতে বোঝাচ্ছে যেখানে দুর্ঘটনা ঘটেছে সেই জায়গা থেকে অন্য দরজা ব্যবহার করে নিরাপদে বেরিয়ে যাওয়ার যে পথ, সেটাকে বলা হচ্ছে এক্সিট এক্সেস। এক্সিট বলতে বোঝাচ্ছে দরজা ইটসেলফ, অর্থাৎ দরজাটি কেমন হবে। দরজায় শুধু না, দরজার মেইন কম্পোনেন্টের মধ্যে মূল পাল্লা রয়েছে, হিঞ্জ রয়েছে, তারপরে দরজার যে লকিং ডিভাইসেসগুলো রয়েছে, সে সকল সম্বলিত যে যে কম্পোনেন্টস, সকল কম্পোনেন্টস মিলেই হচ্ছে একটি এক্সিট বা একটি দরজা। এই দরজাটি কতটুকু ফায়ার অ্যাসিস্টিং হবে বা অগ্নি প্রতিরোধক কতটুকু হবে, সেই সকল বিষয়গুলো নিয়ে কিন্তু একটি দরজা। এক্সিট ডিসচার্জ বলতে যেটি দরজা বোঝানো হয়েছে এই বিএনবিসিতে, সেটাকে বলা হচ্ছে outer edges or peripheral points of a building, যেখান থেকে অকুপেন্টসদেরকে বা নিবাসীদেরকে নিরাপদে বের করে আনা হয়। এই চ্যাপ্টারে অনেকগুলো বিষয় দর্শকবৃন্দ আলোচনা করা হয়েছে। আমরা এই ভিডিওতে মূলত আজকে আলোচনা করব এক্সিট কম্পোনেন্টস, অর্থাৎ যেটা বলছিলাম যে বাহিরে বেরিয়ে যাওয়ার জন্য যে সকল বিষয়াদি রয়েছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটি ভবনে অনেকগুলো ফ্লোর থাকে অথবা একটি ফ্লোরে অনেকগুলো টাইপের অকুপেন্সি থাকে, বিভিন্ন ধরনের অকুপেন্সি, অর্থাৎ এই অকুপেন্সি সংশ্লিষ্ট যে ব্যাখ্যা এটি এই ক্লিপের এই ভিডিও ক্লিপের এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সেখানে বলে দেওয়া হয়েছে যে অকুপেন্সির ব্যাখ্যা যদি আপনি না ভালো করে বুঝে আসেন তাহলে এই যে কথাবার্তা শুরু হয়েছে এই প্লেলিস্টে সহজে বোঝা আপনাদের জন্য কঠিন হবে। সেজন্য এন্ড স্ক্রিনে দেওয়া ভিডিওটি যদি না দেখে থাকেন অবশ্যই দেখার জন্য আমি বিশেষ আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এই পর্যায়ে মূলত আলোচনা করব table number four point three point two. দর্শকবৃন্দ, এই table number four point three point two দেখার জন্য আমি এখন আমি চলে যাব স্মার্ট বোর্ডে। স্মার্ট বোর্ডের সাহায্যে আপনাদেরকে উপস্থাপন করব যে টেবলে পরিষ্কার করে উল্লেখ করা হয়েছে যে ভবনটি যদি স্প্রিংকলার বিশিষ্ট হয় অথবা ভবনটি যদি স্প্রিংকলার বিহীন হয় তাহলে কি কি রিকোয়ারমেন্ট রয়েছে দরজার দরজার প্রশস্ততার ক্ষেত্রে বা উইথের ক্ষেত্রে, দরজার সংখ্যার ক্ষেত্রে, এবং শুধু দরজা নয় সিঁড়িটা অটোমেটিক চলে আসে, সিঁড়ি কি রিকোয়ারমেন্ট রয়েছে, সিঁড়ি কতটুকু প্রশস্ত হবে, কটি সিঁড়ি দিবেন ইত্যাদি। চলুন যাই সেই table four point three point two. যেমনটি আপনাদেরকে আমি একটু আগে বলছিলাম, table number four point three point two four point three point two এই টেবিলে যাওয়ার আগে আপনাদেরকে আরেকটু আমি উল্লেখ করতে চাই যে এই চ্যাপ্টারেরই three point one four three point one four অর্থাৎ তিন দশমিক চোদ্দো এই ক্লজটি একটু ভালো করে পড়ে নেওয়ার জন্য, তা না হলে এই যে four point three point two এবং তার সংশ্লিষ্ট যে কথাবার্তা বুঝতে আরেকটু কনফিউশন আসতে পারে। তিন দশমিক চোদ্দো অর্থাৎ থ্রি পয়েন্ট ওয়ান ফোরে যে কথাগুলো বলা হয়েছে সেটি বলে দেওয়া হয়েছে মিনিমাম দরজার রিকোয়ারমেন্ট পঞ্চাশ জনের কম যদি হয় সেখানে বলা হচ্ছে একটি দরজা হলেই হবে। পঞ্চাশ জন এবং পঞ্চাশ জন থেকে পাঁচশো জনের মধ্যে যদি কোনো ফ্লোরে যদি বা ভবনে আপনার জনবল থাকে বা অকুপেন্ট থাকে তাহলে সেখানে দুটি দরজার প্রয়োজন আছে। পাঁচশো এক থেকে এক হাজারের মধ্যে যদি কোনো অকুপেন্ট থাকে তাহলে সেখানে বলা হচ্ছে তিনটি দরজা প্রয়োজন হবে। আর এক হাজারের অথবা এক হাজারের বেশি এক হাজারের বেশি যে সংখ্যাটি চলে আসবে তখন সেখানে মিনিমাম চারটি দরজা দিতে হবে। তাহলে চারটা দরজা দিলেই কি হয়ে যাবে? না বন্ধুরা, দর্শকবৃন্দ, না। এই table A four point three point two সেক্ষেত্রে বুঝতে হবে এবং বুঝে আমাদেরকে দরজার সংখ্যা, দরজার মোট উইথে যেহেতু সংখ্যা বেড়ে যায় বিধায় কটি দরজা দেওয়া আসলে প্রয়োজন সে সংশ্লিষ্ট কথাবার্তা, এবং দরজার সাথে সিঁড়ি যেহেতু সংযুক্ত সিঁড়ি সংশ্লিষ্ট কথাবার্তা আমরা বলবো। এই ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট টুতে টাইপ অফ অকুপেন্সির কথা পরিষ্কার বলে দেওয়া হয়েছে এবং দুটি কথা ইম্পর্টেন্ট এখানে, স্প্রিংকলার সহ এবং স্প্রিংকলার ছাড়া। স্প্রিংকলার ছাড়া যদি কোনো ভবন থাকে তাহলে সেই ভবনে দরজার রিকোয়ারমেন্ট, দরজার প্রশস্ততার রিকোয়ারমেন্ট, সিঁড়ির প্রশস্ততার রিকোয়ারমেন্ট বেড়ে যায় এবং স্প্রিংকলার হলে সেখানে কমে আসে। কিভাবে লক্ষ্য করুন, জি টাইপ, আমরা জি টাইপ দেখতে পাচ্ছি, আমরা সবসময় জি টাইপের কথা বেশি বলি কারণ ইন্ডাস্ট্রিয়াল যেহেতু আমরা আরএমজি নিয়ে এই এই চ্যানেলে বেশি উপস্থাপন করার চেষ্টা করি। শুধু আরএমজি নয়, আবার বলছি এটি যে কোনো ভবন, যে কোনো ম্যানুফ্যাকচারিং অর্গানাইজেশন, যে কোনো বিল্ডিংয়ের জন্য প্রযোজ্য হবে। তো জি টাইপ আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি অকুপেন্টের জন্য, প্রত্যেক অকুপেন্টের জন্য ফাইভ এম এম, এখানে কিন্তু এম এম কথাটা উল্লেখ আছে, ফাইভ এম এম আপনাকে প্রশস্ততা দিতে হবে। লক্ষ্য করুন, সেই জন্য আরও সহজে বোঝার জন্য আমি চলে যাচ্ছি এখন এক্সেল ফাইলে। এক্সেল ফাইলে যদি আমি যাই তাহলে দেখুন এই টেবিলে, এই এক্সেল ফাইলে আমি চেষ্টা করেছি ব্যক্তিগতভাবে আমি এই এক্সেল ফাইলটি আপনাদের জন্য প্রস্তুত করে উপস্থাপন করছি। এবং আপনারা জানেন এই প্রতিষ্ঠানের একটি website W W W dot smart consortium consultancy dot com, এই পেজে, এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা ই ডকুমেন্ট নামে যে পেজ রয়েছে সেই পেজে আমি পিডিএফ ভার্সনটি আপনাদের জন্য ফ্রি অফ চার্জে এটি উপস্থাপন করব এবং আপনারা সেখানে ডাউনলোড করে আরও বিস্তারিত তথ্য সেখান থেকে সহজে বুঝে নেবেন এবং এই যে ভিডিও কথাবার্তা শুনলে পরে মিলাবেন, তখন আপনারা আরও সহজ হবে। আমরা ধরে নিয়েছি এই এই calculation of minimum exit door stairways requirement based on B N B C, অর্থাৎ একটি বিল্ডিং রয়েছে, বিল্ডিংয়ে দুটি ফ্লোর, এক ফার্স্ট গ্রাউন্ড ফ্লোর এবং হচ্ছে ফার্স্ট ফ্লোর। এই দুটো ফ্লোরে আমরা দেখি যে গ্রাউন্ড ফ্লোরে কী রয়েছে, গ্রাউন্ড ফ্লোরে ইন্ডাস্ট্রিয়াল বা প্রোডাকশন বিল্ডিং এবং এটা জি টাইপ। প্রত্যেকটি অকুপেন্টের জন্য ফোর এম এম এখানে পরিষ্কার বলেছে। এই কলামের হেডিংয়ে দেখুন, এই কলামের হেডিং বলছে door width requirement per occupant, অর্থাৎ এই টেবিল মোতাবেক যেটা বিএনবিসি একটু আগে বললাম সেই টেবিল মোতাবেক হচ্ছে প্রত্যেকটি অকুপেন্টের জন্য ফোর এম এম যদি দিতে হয় তাহলে আমরা এখানে কি করছি, আমরা যদি শুধু দরজা রিকোয়ারমেন্টটা দেখাই তাহলে ম্যাক্সিমাম অকুপেন্ট পার ফ্লোরে, অর্থাৎ এই যে ফ্লোরের কথা আমরা উল্লেখ করলাম, আমি জি টাইপের কথা একটু ভালো করে বলে আসি তাহলে সহজ হবে। চোদ্দোশো লোক এই ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে চোদ্দোশো লোক উপস্থিত রয়েছে। তাহলে সেখানে দরজা রিকোয়ারমেন্ট কী হবে? মিনিমাম বলা হচ্ছে, এই যে মিনিমাম এক্সিট ডোর কতটুকু হবে সেই কথাটা কিন্তু এখানে চলে আসে। লক্ষ্য করুন, আমি ফার্স্ট ফ্লোরে একটু পরে যাচ্ছি, আগে গ্রাউন্ড ফ্লোরটা বুঝিয়ে নেই। আঠারো ফিট, অর্থাৎ আঠারো ফিট, এই যে কথাটা বললাম পার অকুপেন্টের জন্য ফোর এম এম, এটা আমরা এই এক্সেল ফর্মুলা দিয়ে এখানে দেখতে পাচ্ছি যে এমএমকে আমরা ইঞ্চি করেছি, ইঞ্চিকে ফিট করেছি, আঠারো ফিট প্রয়োজন হবে। লক্ষ্য করুন, তাহলে এই যে চোদ্দোশো লোকের মিনস অফ এগ্রেসের যে কথাটি বলা হচ্ছিল এই ভিডিওর শুরুতে, মিনস অফ এগ্রেস হচ্ছে আঠারো ফিটের দরজা লাগবে। তাকে এটা কি আসলে সম্ভব আঠারো ফিটের প্রশস্ত দরজা? না বন্ধুরা, না দর্শকবৃন্দ, আপনাকে যেহেতু চোদ্দোশো লোক বলা হয়েছে, মিনিমাম কত রিকোয়ারমেন্ট? দরজা চারটি, এই চারটি দরজা দিতেই হবে। এবং যেহেতু based on occupant load আঠারো ফিট টোটাল হয়ে গেছে, তাহলে চারটি দরজা টোটাল যে উইথটি হবে সেটি হতে হবে আঠারো ফিট। আশা করি এই কথাগুলো আপনি আপনারা যারা শুনছেন কথাগুলো বুঝেছেন। ঠিক তেমনিভাবে এই যে সিঁড়ির কথাটি বলি, যদি বলি যে স্টেয়ার কেসের উইথ রিকোয়ারমেন্টটি কত, বলা হচ্ছে এইট এম এম, অর্থাৎ আট এম এম এর প্রশস্ততা প্রত্যেকটা অকুপেন্টের জন্য দিতে হবে। তাহলে লক্ষ্য করুন যে এই লক্ষ্য করুন যে চার এম এম এবং আট এম এম, দরজার ক্ষেত্রে চার এম এম, সিঁড়ির ক্ষেত্রে আট এম এম বলা হচ্ছে। সিঁড়ির ক্ষেত্রে প্রশস্ততার সংখ্যা বেড়ে যায়, আর সেজন্য লক্ষ্য করুন এই সেই চোদ্দোশো লোকের জন্য আঠারো ফিটের দরজা প্রয়োজন হবে, কিন্তু সিঁড়ি প্রয়োজন হবে সাঁইত্রিশ ফিটের প্রশস্ত সিঁড়ি। অর্থাৎ কতগুলো সিঁড়ি দিবেন? সিঁড়ি মিনিমাম আপনার যেহেতু দরজা মিনিমাম চারটি রয়েছে, চারটি দরজা দিতেই হবে, চারটি দরজা চারটি সিঁড়ি লাগবে। আসলে এখন প্রশ্ন হচ্ছে যে আপনি প্রতিটি দরজার প্রশস্ততা কতটুকু দিবেন? আসুন একটু জেনে নেই। এইখানেও আবার একটি বিএনবিসি সুন্দর করে বলেছে, যদি যাই এই নোটটা, এই এক্সেল ফাইলের নোটটা ইম্পর্টেন্ট, বলে দিচ্ছে three chapter three three point nine point থ্রিতে একটি দরজার মিনিমাম রিকোয়ার মিনিমাম যে উইথ হবে সেটি হচ্ছে ওয়ান মিটার, অর্থাৎ থ্রি পয়েন্ট টু এইট। অর্থাৎ সেই এই যে ক্লজটাতে আবার বলে দিয়েছে বিএনবিসি, একটি দরজা থ্রি পয়েন্ট টু এইট ফিটের নিচে প্রশস্ত হবে না। তাহলে আপনি চার ফিটের বানান, তো সে তাহলে আপনার মিনিমাম রিকোয়ারমেন্ট কত দাঁড়িয়ে দাঁড়িয়েছে এখানে? বেসড অন অকুপেন্ট দরজার ক্ষেত্রে আঠারো ফিট। আঠারো ফিটে যদি চারটি দরজাকে ভাগ করেন তাহলে ধরে নিলাম চার ফিট করলে চার চার ষোলো, ষোলো ফিট হচ্ছে না। তাহলে নিশ্চয়ই আপনি যদি চারটা দরজাই রাখতে চান তাহলে অন্য দরজাটি ছয় ফিট বানাতে হবে, কারণ চার চার ষোলো এবং দুই আঠারো হলো। আর যদি চারটা দরজার বেশি আপনি বানাতে চান তাহলে পারেন, কারণ পাঁচটা দরজা দিলে আপনার সহজে চলে আসবে যদি ধরে নেই আমরা চার ফিটের করে দরজা যদি বাড়াচ্ছেন তাহলে চার চার ষোলো এবং যে দুই ফিটের এক্সট্রা প্রয়োজন তাহলে চার পাঁচা কুড়ি, আপনার অটোমেটিক্যালি রিকোয়ারমেন্টটি ফুলফিল হয়ে যাবে। আর ঠিক তেমনিভাবে সিঁড়ির ক্ষেত্রেও তাই। এই কথাগুলো যেমনটি প্রয়োজন এখানে বোঝা একটি ফ্লোরের জন্য, ঠিক তেমনিভাবে আমি সংক্ষিপ্ত আকারে, ভিডিওর আকার বেড়ে যাওয়ার কারণে আমি সংক্ষিপ্ত আকারে এই কথাটি বোঝানোর চেষ্টা করছি। একটা ফ্লোরে আবার দেখা যাচ্ছে ওই বিল্ডিংয়েরই ফার্স্ট ফ্লোরে তিন ধরনের অকুপেন্সি রয়েছে। কীরকম? জি টাইপের মেইন প্রোডাকশান, যে মেইন যে অকুপেন্সি সেটি হচ্ছে জি টাইপ, অন্য কিছু অংশ রয়েছে মার্কেন্টাইল, এফ টাইপ এবং আরও কিছু অংশ রয়েছে স্টোরেজ। এখানেও ভিন্ন ভিন্নভাবে এই জায়গায় যদি আমরা টেবিল আবার বিএনবিসিতে চলে যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো মার্কেন্টাইল স্টোরেজের জন্য আলাদা, মার্কেন্টাইলের জন্য আলাদা রিকোয়ারমেন্ট রয়েছে। এটি ভালো করে বুঝে নিয়ে তারপরে এই এক্সেল ফাইলের মতো এক্সেল ফাইল গণনা করার জন্য বানিয়ে নিয়ে আপনাদেরকে দরজা যে রিকোয়ারমেন্ট, সিঁড়ির যে রিকোয়ারমেন্ট, সেইগুলো আপনাদেরকে বুঝতে হবে, ক্যালকুলেট করতে হবে। এটি অবশ্যই পড়াশোনা প্রয়োজন। যথেষ্ট পড়াশোনা করে আমাদেরকে আমাকে কি করতে হয়েছে এখানে জ্ঞান বৃদ্ধি করতে হয়েছে, তারপরে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি কিছুটা হলেও কাজে আসবে এবং অবশ্যই আপনারা এই ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দেবেন। সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার মধ্যেই আনন্দ রয়েছে, এই আনন্দটুকু ভাগাভাগি করে নেবেন যাতে করে আপনি নিজে গর্বিত হবেন যে এই জ্ঞানটুকু আমি যেমন গর্বিত বোধ করছি আপনাদের সাথে শেয়ার করে, ঠিক তেমনি এই ভিডিওটি শেয়ার করে আপনারা নিজেকে গর্বিত বোধ করুন। সকলের মাঝে এই channel, educational channel smart learning heritage share করুন, আলাপ আলোচনা করুন, যাতে করে সকলেই এই চ্যানেলে উপাদানগুলো উপভোগ করে উপকৃত হতে পারে। যারা প্রথম ভিউয়ার রয়েছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে সহজেই আপনারা পরবর্তী উপাদানগুলো, ভিডিওগুলো পেয়ে যান। আল্লাহ হাফেজ।